আরে ভাই, এই যে সেই মাছ দেখেন, যে মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ মাছ চাষি ভাইদের জন্য একদম অল্প রেটে আমরা দিচ্ছি মাছের পোনা বিক্রয় কেন্দ্র।
সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের ভিডিওর মতো আজকে চলে এসেছি সেই রাহুল ভাইয়ের কাছে মাছের পোনা বিক্রয় কেন্দ্রে নতুন মাছ দেখানোর জন্য। তো চলেন দেখি রাহুল ভাই আজকে কি মাছ দেখায়। আসসালামু আলাইকুম রাহুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আরে ভাই, আজকে তো দেখাবো হলো সেই যে ভিয়েতনামের কই দেখেন।
কি মাছ দেখাবেন ভাই আজকে? ভিয়েতনামি কই ভাই?
হ্যাঁ, ভিয়েতনামের কই দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম পুরো কেবলটা আপনার সেকনি করে মাথার মাছটা রেখে দিছি, ঠিক আছে?
কই দেখা যাক ভাই।
আর ছোট মাছটা আমরা দিয়ে দিছি কুমিল্লায় কেবলটা।
ও সলিড মাছ তো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, কত সুন্দর দেখেন ভাই।
এই কেজিতে কত ভাঙতেছে ভাই এটা?
ভাই এটা কেজিতে 1500 ভাঙবে ভাই।
কেজিতে 1500 না ভাই?
হ্যাঁ 1500 ভাঙবে।
তো সুন্দর কোয়ালিটি মাছ।
তাড়াতাড়ি চাষি ভাইরা যারা ধারা নিতে চান তাড়াতাড়ি আমাদের কাছে ফোন করেন এক্ষুনি।
তো ভাই এই যে পিছনে দেখতেছি দাঁড়িয়ে পাল্লা, এগুলো কি কোথাও পাঠাচ্ছেন নাকি?
হ্যাঁ কুমিল্লায় পাঠাবো একটু আগে।
কুমিল্লায়?
হ্যাঁ কুমিল্লায়। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাছ দেখেন ভাই, গ্রেডিং করা মাছ, এক সাইজ মাছ, একদম অল্প রেটে দিচ্ছি, মাত্র 70 পয়সা পিস।
70 পয়সা পিস?
মাত্র 70 পয়সা পিস।
আরে ভাই এটা তো দাদা কেউ দিতে পারবে।
হ্যাঁ আর একটা আমরা ছোট মাছ দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আরো নতুন নতুন ভিডিও আপনাকে নিয়ে জন্য নিয়ে আসবো চাষি ভাইদের জন্য। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই।
তো ভাই দেখেন ভিয়েতনামি কই, দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি মাছের।
এক্ষুনি ফোন দেন। আমার মনে করেন যে আপনার শুধু আমার প্যাকেট খরচ আমার, ঠিক আছে, পরিবহন খরচ আপনার, ঠিক আছে।
প্যাকেট খরচ আপনার? আচ্ছা ভাই, ওই মাছের সাথে কি ওষুধ মেরে দেবেন ভাই?
চাষি ভাইয়ের হলো পরিবহন খরচ।
মাছের সাথে কি ওষুধ মেরে দেবেন?
হ্যাঁ ওষুধ আমরা পুরো একদম পুরো মাছ প্রসেসিং করে তারপরে প্যাকেট করে আপনার।
তো এর ভিতরে কি ভাই, হাড়ের ভিতরে কি মাছ রয়েছে?
হ্যাঁ অবশ্যই মাছ পাবো।
কই দেখি ভাই।
আর আপনারা যারা মাছ দিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে, আর আপনারা কোন কোন দেশের থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে ভাই?
তো ভাই রাহুল ভাইয়ের কাছে এই অফ সিজনে অনেক রকমের মাছ রয়েছে।
এটা হলো অফ সিজনের জন্য আমি মাত্র মনে করেন যে একদম অল্প রেটে মাত্র 70 পয়সা পিস দেবো।
70 পয়সা পিস মাত্র।
হ্যাঁ মাত্র 70 পয়সা, 1500 ভাঙবে, আপনারা মেপে নিবেন।
তো এই রেটে ভিয়েতনামি কই আর পাওয়া যাবে না ভাই, এই রেটে ভিয়েতনামি কই আর পাওয়া যাবে না।
হ্যাঁ পাওয়া যাবে না।
আর এই কোয়ালিটির মাছ তো মনে হয় রাহুল ভাই বাইরেও দিতে পারবে না নাকি?
হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাইরে কোনো জায়গায় দিতে পারবে না ভাই, গ্যারান্টি সহকারে বলবো ভাই।
দেখেন ভাই কত সুন্দর মাছ, দেখেন ভাই কত সুন্দর মাছ।
কত কোয়ালিটি সম্পূর্ণ, লেজে ফুটা কানে ফুটা দেখেন ভিয়েতনামে।
এতে বোঝা যায় ভাই ভিয়েতনামি কই, তাই তো?
হ্যাঁ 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 আমরা নিজেরাই কালচার করি, আমার নিজের পুকুর আছে, ঠিক আছে।
এই লেজে ফোটা কানে ফোটা দেখলে বোঝা যাবে যে ভিয়েতনামি কই।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। চাষি ভাইরা যারা নিতে চান এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রে এসে আপনারা সরকারি মৎস্য ভবন এখানে চলে আসেন।
এই যে সরকারি প্রতিষ্ঠান দেখেন, এইসব রাহুল ভাইরা এই হাউস নিয়ে ব্যবসা করে থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসেন।
দেখেন এই হাউস নিয়ে তারা ব্যবসা করে থাকে রাহুল ভাইরা। তো এই একটু আগে এই
আমার হিউজ পরিমাণ মাছ তোলা রয়েছে হাউসে।
হাউসে তোলা রয়েছে, তাই তো ভাই? এই দেখেন একটু আগে তারা মাছ পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ আজকে পাঠাবো। আর চাষি ভাইকে যাদের লাগবে অবশ্যই ফোন দিয়ে জানাবেন, ঠিক আছে ভাই? চলে আসেন আমাদের মাছের পোনা বিক্রয় কেন্দ্রে, সরকারি মৎস্য ভবন, কোন রকম প্রতারণা হওয়ার সুযোগ নেই ভাই। তো চাষি ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।